প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Rafiq, S R Job Life YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, প্রতিবারের ন্যায় আজকেও আসছি একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, বাংলাদেশ শিক্ষা তথ্য পরিসংখ্যান ব্যুরো অর্থাৎ ব্যানবেইসে এখানে কম্পিউটার অপারেটর সহ এখানে বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আমি আজকে এখানে দেখাবো কোন পোস্টে কত লোক নিয়োগ করা হবে, কোন কোন জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার মান কি হতে হবে এবং অনলাইনে আবেদন করার সিস্টেম, অনলাইনে আবেদন করার জন্য আপনাকে কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে সে সম্পর্কে আজকে আমি বলবো। তো বন্ধুরা, তার আগে বলি, আপনারা যদি সকল ধরনের সরকারি চাকরি এবং বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পেতে চান তাহলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি স্পেস করে করুন, যাতে করে প্রত্যেকটা চাকরির খবর আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো বন্ধুরা, চলে যাওয়া যাক নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, বাংলাদেশ শিক্ষাতত্ত্ব ও পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইস। তো এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, এখানে দেখুন, শিক্ষা মন্ত্রণালয়াধীন বাংলাদেশ শিক্ষাতত্ত্ব ও পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইস এবং এর আওতাধীন উপজেলা আইসিটি অর্থাৎ Training and Resource Centre for Education, এখানে এর রাজ এর জন্য রাজস্ব খাতে শূন্য ও নবসৃষ্ট নিম্নোক্ত পদে অস্থায়ীভাবে নিয়োগের নিমিত্তে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো বন্ধুরা, এখানে এক নাম্বার যে পদটা দেওয়া আছে কম্পিউটার অপারেটর, এখানে বেতন গ্রেড দেওয়া আছে এগারো। বেতন স্কেলটা একটু দেখে নেবেন, বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে আপনার মূল বেতন বারো হাজার পাঁচশো টাকা। তো এখানে আপনার সব কিছু দিয়ে আপনার বেতন হবে তিরিশ হাজার দুইশো তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। পদের সংখ্যা দেওয়া আছে চারজন, অনূর্ধ্ব তিরিশ বছর। তো শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ। তো এখানে নিচে দেওয়া আছে নিম্নোক্ত জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, অর্থাৎ যে সকল জেলা আবেদন করতে পারবেন এখানে লেখা আছে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, নারায়ণ নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, নীলফামারী, ঠাকুরগাঁও, যশোর, ঝিনাইদহ, বাগেরহাট, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল, ভোলা, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ। তবে এতিম এবং প্রতিবন্ধী কোটা সকল জেলা থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে দুই নম্বরে দেওয়া আছে ষাটলিপি ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে পদ সংখ্যা দেওয়া আছে একজন। তো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ষাটলিপি পরীক্ষায় সর্বনিম্ন গতি ইংরেজিতে প্রতি মিনিটে আশি এবং বাংলায় প্রতি শব্দ হতে হবে পঞ্চাশ শব্দ। তো এখানে কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ। তো আগে বলে দিছি কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, এই সাইটে লেখা আছে, তো আপনারা একটু দেখে নেবেন কোন কোন জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে তিন নম্বরে আসেন, এখানে কম্পিউটার অপারেটর, কম্পিউটার অপারেটরে এখানে এখানে লেখা আছে গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। তো এখানে চাকরিটা হবে উপজেলা I C T training and resource centre for education এর আওতায় আর কি। তো এখানে উপজেলা পর্যায়ে আপনাকে কাজ করা লাগতে পারে। তো এখানে পদ সংখ্যা দেওয়া আছে সাঁইত্রিশটি। বন্ধুরা, এখানে কম্পিউটার অপারেটর পদ সংখ্যা দেওয়া আছে সাঁইত্রিশটি। তো শিক্ষাগত যোগ্যতার মান দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ হতে হবে। তো ঢাকা, গাজীপুর, মুন্সি মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ফরিদপুর, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, রাজশাহী, পাবনা, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, পঞ্চগড়, যশোর, বাগেরহাট, চুয়াডাঙ্গা এই সকল জেলা কিন্তু আবেদন করতে পারবেন বন্ধুরা। তো এখানে নিচেও দেওয়া আছে বরিশাল, পিরোজপুর, বরগুনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ। তবে এতিম এবং প্রতিবন্ধী কোঠা যদি আপনার থাকে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এখানে চার নাম্বার দেওয়া আছে ষাট মুদ্রা খরিদ কাম কম্পিউটার অপারেটর। তো এখানে বেতন গ্রেড দেওয়া আছে, এখানে বেতন ক্রম দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে পদ সংখ্যা দেওয়া আছে দুইটি। তো এখানে বয়স হতে হবে সর্বোচ্চ তিরিশ বছর। তো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ষাটলিপি পরীক্ষায় কম সর্বনিম্ন প্রতি ইংরেজিতে প্রতি মিনিটে সত্তর শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে পঁয়তাল্লিশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ এবং বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ হতে হবে। তো বন্ধুরা, এখানে একটু দেখে নেবেন কোন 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 জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন, সেই সকল জেলা এখানে দেওয়া আছে। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে বেতন দেওয়া আছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদ সংখ্যা দেওয়া আছে তিনটি। তো এখানে অনূর্ধ্ব তিরিশ বছর কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারে দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ হতে হবে। তো বন্ধুরা, এই ছিল এগুলা পদ ছিল। তো আমি এখানে দেখাবো আবেদন করার নিয়মাবলী। তো অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমা দেওয়ার শুরু এবং শেষ তারিখ বন্ধুরা অবশ্যই সময়টা একটু ভালোভাবে জেনে নেবেন। তো অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমা দেওয়ার শুরুর তারিখ শুরু হবে আঠারো ফেব্রুয়ারি থেকে দুই হাজার একুশ সকাল দশটা থেকে শুরু হবে। বন্ধুরা, আঠারো ফেব্রুয়ারি দুই হাজার একুশ সকাল দশটা থেকে শুরু করে অনলাইনে আবেদনপত্র এবং পরীক্ষার ফি জমা দেওয়ার শেষ তারিখ দশই মার্চ দুই হাজার একুশ বিকাল পাঁচটা পর্যন্ত। বন্ধুরা, দশই মার্চ দুই হাজার একুশ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে আবেদন করা শেষ হবে। তো এখানে উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো বন্ধুরা, এখানে দশই মার্চ দুই হাজার একুশ পর্যন্ত কিন্তু আপনি অনলাইনে আবেদন করতে পারবেন বিকাল পাঁচটা পর্যন্ত। তো পাঁচটা পর্যন্ত অ্যাপ্লিকেশন করার পরে পরবর্তী বাহাত্তর ঘন্টা অর্থাৎ পরবর্তী তিন দিনের মধ্যে আপনাকে পরীক্ষার ফি, যেখানে ফি দেওয়া আছে অর্থাৎ একশো বিশ টাকা বা একশো বিশ টাকা। তো এখানে আপনি পরীক্ষার ফি পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে টেলিটক সিম দিয়ে। যদি আপনি পেমেন্ট না করেন তাহলে আপনি কিন্তু অ্যাডমিট কার্ড আসবেন, আপনি এক্সাম দিতে পারবেন না। তো অনলাইনে আবেদনপত্র পূরণের নিয়মাবলী, তো এখানে এখানে একটা ঠিকানা দেওয়া আছে বন্ধুরা, H T T P slash Banbeis dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে বাংলাদেশ শিক্ষাতত্ত্ব পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইস কর্তৃক নির্ধারিত আবেদনপত্র পূরণ করে অনলাইন রেজিস্ট্রেশন কার্যক্রম ফি জমা প্রদান করতে পারবেন। তো বন্ধুরা, এই ঠিকানাটা তো আমরা ডেসক্রিপশন বোর্ডে দিয়েই দিব, ওখান থেকে কপি করে আপনারা অ্যাপ্লিকেশন করতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এখানে অনলাইন আবেদনপত্র প্রার্থী তার স্বাক্ষর আপনার তিনশো বাই আশি পিক্সেল, সর্বনিম্ন এখানে তিন কেবি দেওয়া আছে সর্বনিম্ন, আর সর্বোচ্চ ষাট কেবি এর মধ্যে হতে হবে, অর্থাৎ আপনি তিরিশ চল্লিশ কেবি দিতে পারবেন। তো রঙিন ছবি এখানে তিনশো বাই তিনশো পিক্সেলের কথা বলা হয়েছে, আর সর্বনিম্ন আপনাকে আট কেবি এবং সর্বোচ্চ দশ কেবি। তো আপনি এখানে সত্তর আশি এখানে এটা এটা কেবি দিতে পারেন। তো নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। তো বন্ধুরা, এখানে সাম্প্রদায়িক ছবি কিন্তু দিতে হবে। আপনারা হয়তো পাঁচ বছর বা সাত আট বছর আগে ছবি দিয়ে তুলছেন, তো সে ছবিটা কিন্তু দিলে হবে না। সাম্প্রদায়িক অর্থাৎ তিন তিন মাস বা ছয় মাসের মধ্যে আপনি ছবি তুলেছেন এরকম একটা ছবি দিতে হবে। তো অনলাইনে আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু আবেদনপত্র প্রেরণ করার পূর্বে পূরণকৃত সকল তথ্য সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। বন্ধুরা, আপনি অনলাইনে আবেদন করার পরে, লেখার পরে, সাবমিট দেওয়ার পূর্বে আপনার সার্টিফিকেট অনুযায়ী, আপনার আইডি কার্ড অনুযায়ী সম্পূর্ণভাবে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপরে সাবমিট দেবেন, কারণ পরবর্তী এগুলো আপনার কাজে লাগবে। অর্থাৎ পরবর্তী কোনো সমস্যা যদি হয় তাহলে কিন্তু আপনি নিজেই দায়ী থাকবেন। তো আপনি সম্পূর্ণভাবে নিশ্চিত হবেন অ্যাপ্লিকেশন ফর্মটা সঠিক আছে কিনা। তো প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্র একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আপনার অনলাইন আবেদন করার পরে আপনাকে একটা অ্যাপ্লিকেশন কপি দেওয়া হবে। সেই অ্যাপ্লিকেশন কপি রঙিন একটা কপি নিয়ে আপনাকে ফটোকপি হয়তো দুই একটা করে আপনি রেখে দিতে পারেন। তো এটা পরবর্তী আপনাকে নিয়োগের ক্ষেত্রে আপনাকে কিন্তু প্রয়োজন হবে। তো অবশ্যই আপনি এটা প্রিন্ট করে এক কপি রেখে দিবেন।